কাঠুরিয়া ও বিষধর সাপের গল্প। একসময় এক গ্রামে এক গরিব কাঠুরিয়া বাস করত। কাঠ বিক্রি করেই তার সংসার চলত। প্রতিদিনের মতো সেদিনও কাঠুরিয়া কাঠ কাটতে গভীর জঙ্গলে গেল। অনেক খোঁজাখুঁজির পর সে একটা বড় গাছ দেখতে পেল। গাছটার গোড়ায় ছিল একটা বিশাল গর্ত, আর সেই গর্তে থাকত একটি বিষধর সাপ। সাপটা কাঠুরিয়াকে গাছের দিকে আসতে দেখে রাগে ফোঁসফোঁস করতে লাগল। কিন্তু কাঠুরিয়া সাপের ফোঁসফোঁসানি শুনতে পায়নি। সে যেই গাছটায় কুঠার চালাবে, তখনই সাপটা গাছের গর্ত থেকে বেরিয়ে এসে তার পায়ে ছোবল মারল। বিষের যন্ত্রণায় কাঠুরিয়া মাটিতে লুটিয়ে পড়ল। অনেক কষ্টে সে কুঠার দিয়ে সাপটিকে মেরে ফেলল, কিন্তু বিষে তার সারা শরীর নীল হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কাঠুরিয়া ও সাপের এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। লোভ ও প্রতিশোধের আগুন সবসময়ই ধ্বংস ডেকে আনে। কাঠুরিয়া যদি সাপের ফোঁসফোঁসানি শুনে সতর্ক হতো, তাহলে হয়তো এই পরিণতি হতো না। আবার সাপটিও যদি নিজের অবস্থানে সন্তুষ্ট থাকত, তাহলে তাকেও মরতে হতো না।